আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো কিছু জিন্স কালেকশন, জিন্সের pant. এটা পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, একদম পিওর ব্ল্যাক, রং কস, কালার গ্যারান্টি। সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36 পর্যন্ত। যারা একদম পিওর ব্ল্যাক pant খুঁজছেন তাদের জন্য এই প্যান্টটা। এই যে এই একটা আছে লাইট কালারের মধ্যে, অসাধারণ একটি pant, চমৎকার। এই যে হালকা স্কার্ফ দেওয়া আছে ভিতরে, একদম ন্যারো শেপের। এটা পাচ্ছেন আপনি ক্যান্ডি কাপড়ের ভিতর, মেচি pant, ক্যান্ডি কাপড়ের ভিতর। এটারও ভিতরে একদম ফ্রেশ ওয়াশের। এগুলো প্রত্যেকটাই পেয়ে যাবেন স্টিচ, 10% স্টিচ। জিপার কোয়ালিটিগুলো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির জিপার দেওয়া আছে। আর একটা পেয়ে যাচ্ছেন ডিপ ব্লুর ভিতরে, এটা ফ্যাশন ক্লাবের মাল, অনেক সুন্দর। গেট আপটা দেখেন, একদম অস্থির এটা গেট আপ, পুরোটাই ন্যারো শেপের। এটারও সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36 পর্যন্ত। এটা হচ্ছে আপনার ডিপ লাইট কালারটা, এটা ডিপ লাইট কালারটা। এটার ভিতরে স্কাল দেওয়া আছে ওয়াশের। এর বাটন কোয়ালিটি, জিপার একদম প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিতে চান আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটির প্রাইস পেয়ে যাবেন 1550 টাকা, 1550, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যাশ কালারের ভিতরে। আর একটা পাবেন লাইট ব্লু কালারটা, অসাধারণ একটি pant এটা। এই যে আর একটা ডিপ ব্লু কিংবা ডিপ লাইট কালারটা বলতে পারেন, এটার ভিতরেও স্কেচ দেওয়া আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন প্রোডাক্ট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।